আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট খামারের ছোট্ট ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় সুস্থ আছি ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার পাখিগুলা ডিম পারছে। রাতের বাজে এখন ৮টা, ভিডিওটা করতেছি এই সময় রাতের বাজে ৮টা। তো নিচে পাখিগুলো ছেড়ে রাখছি, তো তারা দেখতে পাচ্ছেন ডিম পেড়ে সব একবারে গাদি করে ফেলছে। তো ডিমগুলো এখন আমি তুলবো, আপনারা দেখতে থাকেন। এই তো দেখেন পুরা ঘর, অল্প একটু জায়গায় মোটামুটি আমার ৪০০ পিস ডিমের পাখি আছে, আর কিছু পুরুষ পাখি আছে, তাদের দিয়ে আমি বীজ ডিম করি। খাঁচা যেগুলো আছে এদের দিয়ে আমি বীজ ডিম করি। তো ডিম মোটামুটি ধরেন 70% পেরেই ফেলছে, পেরে দিছে। তো ডিমগুলো আমি এখন কালেক্ট করব। আয় হায়, এই জায়গায় একটু গর্ত আছে, এই গর্তে এসে ডিমগুলো একদম মানে এই এক জায়গায় বেশি বেশি করে পারছে। তো দেখতে পাচ্ছেন ডিম মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো পাখিগুলো আমি বিক্রি করার জন্য অ্যাড দিছিলাম, তো মোটামুটি বিক্রি হয়েই গেছে। আমাদের এখানে আসবে আগামীকাল সকালে এক ভাই আসবে, আইসা নিয়ে যাবে পাখি দেখা। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। ধন্যবাদ।